আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কেন অলরেডি আপনারা দেখে বুঝতেই পারছেন। কারণ আজকে আমি আমার বিয়ের সব গহনা আপনাদের সাথে শেয়ার করব, সব কিছুই দেখিয়ে দিব কি কি গহনা আমি পরেছিলাম, কেমন করে সেজেছিলাম। যেহেতু বিয়েরগহনা দেখাবো, এর জন্য এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, অনেক বেশি ভালো লাগবে আমার দেখাতে, আপনাদের সাথে শেয়ার করতে ভিডিওটা। গহনাগুলো যে বক্সের মধ্যে ছিল আমি গহনা খুলে ঠিক সেই বক্সের মধ্যেই সুন্দর করে রেখে দিয়েছিলাম। বিয়ের এক বছরের মধ্যে আমার গহনার বক্সটা আর খোলা হয় নাই, আজকেই প্রথম খুলতেছি বিয়ের পরে। তো কোন গহনা কোথায় আছে সেটাও আমি জানি না। তো প্রথমেই দেখি কি আছে, কি বের হয়। প্রথমেই আমার যে লং সীতাটা ছিল, এই সীতাটাই দেখতে পাচ্ছি আমি। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করি প্রথমে। এই গহনার সেটটা আমার অনেক বেশি পছন্দের ছিল, অনেক বেশি পছন্দ করে আমি মানে সিলেক্ট করেছিলাম এটা। যদিও এটা তাদের বাসা থেকেই কিনে দেওয়া হয়েছিল, কিন্তু আমি পছন্দ করে দিয়েছিলাম, আমি ডিজাইন সিলেক্ট করে দিয়েছিলাম, কারণ এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। এই দেখেন, এই সীতাটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক হেভি। যখন শাড়ির সাথে পরেছিলাম অনেক বেশি সুন্দর লেগেছিল, আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এই ছিল আমার সীতাটা। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ বড় সড়ই ছিল, আর একটু হেভি ওয়ার্কের মধ্যে ছিল। আমি এরপর একটা একটা করে সবই আপনাদের দেখাচ্ছি যে আর কি কি পরেছিলাম আমি। আর গহনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি একটু পরিপাটি করে সুন্দর করে রাখতেছিলাম। যাই হোক, এরপর দেখি বক্সের মধ্যে কি আছে, আমি একটু বের করে আনতেছি। এই ফুল সেটটা আমি হচ্ছে একটা অনলাইন শপ থেকে নিয়েছিলাম। এই যে দেখেন মাথার টিকলি সহ টায়রাটা, এটাকে কে কি বলেন জানি না, তবে আমি হচ্ছে টায়রা নামেই চিনি। আর এটাও কিন্তু অনেক সুন্দর ছিল আর গর্জিয়াস ছিল, অনেকেই মনে হয় এটাকে ঝাপটাও বলে থাকে। এটাও আমার অনেক বেশি পছন্দের ছিল, আমি এরকম কিছু বিয়ের মধ্যে চাচ্ছিলাম, তো আমি সেই হিসেবে পেয়েও গিয়েছিলাম। আমার অনেক বেশি পছন্দ হয়। আমার বিয়েরগহনা সবগুলাই মোটামুটি ভারী ছিল আর মোটামুটি আমার সবগুলো পছন্দের ছিল। এই ফিঙ্গারিংটা আমার মানে এই সেটের সাথে ম্যাচিং করা ছিল না, আমি জাস্ট আলাদা কিনেছিলাম, যদিও আমার বেশি একটা পছন্দ হয় নাই, কিন্তু তাড়াহুড়া করে যতটুকু পারছি আর কি ম্যাচিং করার চেষ্টা করছিলাম। আমি একটু পরে দেখালাম আপনাদের। দেন এরপর যেটা আছে, একটা হচ্ছে হাতের ঝুল বা ঝুলুরি যে যেটাই বলেন আর কি, চুড়ির মাঝখানে পরেছিলাম, একটু ভালো লাগতো দেখতে, এর জন্য পরেছিলাম। দেন আছে হচ্ছে নাকের নথ, এটাও অনেক সুন্দর ছিল। সব কিছু মোটামুটি ম্যাচিং ম্যাচিং ছিল। এই নথটাও আমার মানে বেশ ভালোই লাগছিল, আমি বেশ পছন্দ করে কিনেছিলাম। তো এরপর আসলে কি আছে একটু দেখি। তো এই যে আমার কানের দুলটা, এই কানের দুলটাও আমার অনেক বেশি পছন্দের ছিল। আমি একদিকে কানের দুলটা যেমন একটু লম্বা চাচ্ছিলাম, আবার একটু ঝুমকার মধ্যেও চাচ্ছিলাম। তো এটা হচ্ছে সব কিছুই ম্যাচিং। নিচে দেখেন ঝুমকাও আছে। যে ঝুমকাটা উপর থেকে শুরু হয় ওইটা আমার কাছে বেশি ভালো লাগতো না পরতে, এর জন্য আমি হচ্ছে একটু এই ধরনেরটা চাচ্ছিলাম। আর ভাগ্যক্রমে পেয়েও গেছি, এর জন্য আমি মানে খুবই খুশি ছিলাম যে এই দুলটা পরলে আমার অনেক বেশি ভালো লাগবে। এই তো ফাইনালি আমার হচ্ছে গলার যে মেন হারটা ছিল, একদম জড়োয়া হারটা, এটা ছিল আমার খুবই পছন্দের। আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ছিল, একদম চমলক্ষ।
এটা দেখেও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, আর যখন পরেছিলাম তখন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছিল। দেখতেই পাচ্ছেন এটা কতটা হেভি ওয়ার্ক করা ছিল, এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। অনেকেই ভারী গহনা পছন্দ করে না, কিন্তু আমার কথা হচ্ছে বিয়ের মধ্যে তো ভারী গহনা পরবো, এই গহনা তো সচরাচর অন্য কোনো প্রোগ্রামে আমি পরতে পারবো না। সো হচ্ছে বিয়ের মধ্যে একটু ভারী গহনা পরতেই হবে, তার জন্য আমি আমার গোল্ডের কোনো গহনা আমি এখানে পরি নাই, আমি জাস্ট হচ্ছে এগুলো দিয়ে সেজেছিলাম আর গোল্ডগুলো রেখেই দিয়েছিলাম। তো আমার গহনাগুলো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।